হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো বুদ্ধিস্ট ফিলসফি বা বৌদ্ধ দর্শন, ঠিক আছে? এই বৌদ্ধ দর্শনের মধ্যে অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক তোমাদের পড়াবো, সেটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মেজর অথবা মাইনর ফিলোসফিতে যাদের রয়েছে বৌদ্ধ দর্শন, সেই বৌদ্ধ দর্শন পার্টটা থেকেই কিন্তু আমি আজকে অষ্টাঙ্গিক মার্গ তোমাদের পড়াবো এবং ডিটেলসে বোঝাবো কি এই অষ্টাঙ্গিক মার্গ বৌদ্ধ দর্শনে। ক্লিয়ার? তাহলে কি এই বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ, এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, শুধুমাত্র যাদের মেজর রয়েছে, মেজর সহ পুরো প্যাকেজটা তারা পড়তে যাচ্ছ এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে পাচ্ছ পড়তে। এবং যারা আদার্স ইউনিভার্সিটি রয়েছে এনবিইউ বাদে, এনবিইউ বাদে আদার্স ইউনিভার্সিটির জন্য রয়েছে আমাদের course fee four hundred ninety nine rupees. Okay, others. তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং তোমরাও যুক্ত হয়ে যেতে পারো আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত আমাদের অষ্টাঙ্গিকা মার্গ জানতে গেলে বা অষ্টাঙ্গিক মার্গ জানতে গেলে সবার প্রথমে আমাদের আর্য সত্যের কথা জানতে হবে। দেখো, গৌতম বুদ্ধ কি বলেছেন? গৌতম বুদ্ধ বলেছেন যে আর্য সত্য বলতে জীবনে চারটা কঠিন সত্যের কথা তিনি বলেছেন এবং এটাকেই কিন্তু আর্য সত্য তিনি বলেছেন। কি সেই সত্যগুলো? বলছে দুঃখ। প্রথমত বলছে দুঃখ, অর্থাৎ প্রতিটা মানুষের জীবন কিন্তু দুঃখময়। তিনি বলেছেন যে জীবন দুঃখময়। দেন বলছে দুই নম্বর বলছে দুঃখ সমুদয়। সমুদয় মানে কি? অর্থাৎ দুঃখের উৎপত্তি এবং কারণও কিন্তু রয়েছে। তিন নম্বর বলছে দুঃখ নিরোধ, অর্থাৎ দুঃখ নিরোধ বলতে দুঃখের নিবৃত্তি এবং দুঃখ নির্বাণ মানে নিবারণও কিন্তু সম্ভব। এবং চার নম্বর তিনি বলেছেন দুঃখ নিবারণের জন্য একটা মার্গ রয়েছে বা একটা পথ বা রাস্তা রয়েছে, সেটাকে বলা হয়েছে অষ্টাঙ্গিক মার্গ বা হচ্ছে তোমার হচ্ছে এটাকে বলা হয় অষ্টাঙ্গিকা মার্গ। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে প্রতিটা মানুষের জীবন কিন্তু দুঃখময়, দুঃখ ছাড়া কোনো মানুষের জীবন নেই। তাহলে মানুষের জীবন দুঃখময়, দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণ সম্ভব এবং দুঃখ নিবারণের জন্য যে পথ আমরা অবলম্বন করব সেটাকে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। তো এই হচ্ছে টোটাল চারটাকে আমরা একসাথে বলি আর্য সত্য। অর্থাৎ দেখো, এবার এই যে আর্য সত্য আছে, এবার এই আর্য সত্য থেকে আমরা কি উপলব্ধি করতে পারি যে প্রতিটা মানুষের জীবনে কিন্তু দুঃখটা রয়েছে। কোনো মানুষ বলতে পারবে না যে আমার জীবন দুঃখ নেই, কিন্তু কি করে এই দুঃখ নিবারণ সম্ভব? দুঃখের কারণ আছে, সমস্ত কিছু আমরা জানি, কিন্তু দুঃখের নিবারণের জন্য কিন্তু রাস্তাও আছে, পথও আছে। এই পথগুলো আমরা জানবো বৌদ্ধ মানে বুদ্ধিস্ট দর্শন মতে বা বৌদ্ধ দর্শন মতে। সবার প্রথমে আমরা একটু জেনে নেবো যে কি কি এই অষ্টাঙ্গিক মার্গের মধ্যে রয়েছে। দেখো, সবার প্রথমে রয়েছে সম্যক দৃষ্টি।
দেন রয়েছে সম্যক সংকল্প, দেন রয়েছে সম্যক বাক, নেক্সট রয়েছে সম্যক কর্মান্ত, নেক্সট সম্যক আজীব, নেক্সট সম্যক ব্যায়াম, দেন বলছে সম্যক স্মৃতি, দেন সম্যক সমাধি। এই আটটা মার্গের কথা কিন্তু বলেছেন। এবার আমি একে একে তোমাদের এই আটটা মার্গ ডিটেলসে বোঝাবো। প্রথমত সম্যক দৃষ্টি কি বলেছেন, যে চারটি আর্য সত্যের যথার্থ জ্ঞানই হলো সম্যক দৃষ্টি। অর্থাৎ তোমাকে জানতে হবে যে দুঃখময় জগৎ, তাহলে জগতে দুঃখ থাকবে, তোমার জীবনে দুঃখ থাকবে, কিন্তু এই দুঃখটাকে মানে পেয়ে বা দুঃখ আসলে ভেঙে পড়লে কিন্তু চলবে না। দুঃখ থেকে নিবারণের পথ বা রাস্তা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। কি বলছে, আমাদের সকল দুঃখের মূলে রয়েছে অবিদ্যা। এবার তুমি যদি ভাবো আমার জীবনে দুঃখ আসবে কেন, তার মানে কি এটা, তার মানে তোমার মধ্যে অশিক্ষা রয়েছে। দুঃখ আসবেই, প্রতিটা মানুষের জীবনে দুঃখ আসতে বাধ্য। কি করে? সাপোজ মনে করো তুমি দেখা গেল বন্ধুর থেকে দুটো নাম্বার কম পেলে, তোমার একটা দুঃখ। তাহলে যদি আমি ভাবি যে আমার থেকেও তো কেউ না কেউ কম পেয়েছে, তাহলে আমি তো পাশ করে গেছি, তাহলে আমি হ্যাপি থাকতে পারবো। এবার যদি মনে করি যে আমার তো টিনের বাড়ি আছে, ওই মানুষটার তো চারতলা বিল্ডিং আছে, তাহলে কবে আমি চারতলা বিল্ডিং গড়ে তুলবো, তাহলে কিন্তু তোমার জীবন দুঃখময় হয়ে উঠবে। তোমাকে ভাবতে হবে অনেক মানুষ আছে যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, তো তাদের থেকে তো আমি ভালো আছি, তাহলে কিন্তু তোমার জীবনের এই দুঃখ নিবারণগুলো সম্ভব। তো যাই হোক, তো বলছে আমাদের সকল দুঃখের মূলে রয়েছে অবিদ্যা। জগৎ এবং জীবন সম্পর্কে সত্য জ্ঞানের উন্মেষ না হলে অবিদ্যাজনিত দুঃখ থেকে মুক্তি বা নির্বাণ লাভ কিন্তু সম্ভব হবে না। বুদ্ধিস্ট দর্শনে খুব সুন্দর কথা বলেছেন গৌতম বুদ্ধ। তিনি তার আটটা মার্গের মধ্যে বলেছেন যে জগৎ দুঃখময়, তাহলে এই দুঃখ থেকে আমাদের নিবারণ সম্ভব কখন হবে? যখন আমাদের মধ্যে বিদ্যা অর্জন হবে, আমরা যখন সঠিক জ্ঞানটা অর্জন করতে পারবো। তাহলে আমাদের মধ্যে যদি আমরা সঠিক জ্ঞানটা অর্জন করতে না পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের মধ্যে বিদ্যা আসবে না, শিক্ষা অর্জন হবে না আমাদের, এবং আমরা কিন্তু সঠিকভাবে জীবন পথে চালিত হতে পারবো না। তো বলছে যে উন্মেষ, যদি আমাদের জ্ঞান বা সত্য জ্ঞানের উপলব্ধি না হয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে উন্মেষ ঘটবে না এবং আমরা এই দুঃখ থেকে কখনো মানে দুঃখ থেকে নিবারণের যে পথ বা রাস্তা, সেই রাস্তা বা পথও কিন্তু আমরা আর খুঁজে পাবো না। নেক্সট বলছে যে এখানে নেক্সট যেটা পয়েন্ট বলেছে সম্যক সংকল্প। সংকল্প কি জিনিস? সংকল্প মানে আমাকে নিজে থেকে কিছু কাজ করতে হবে যে আমি এই জিনিসগুলো আমার জীবনে করতে পারবো না। এখানে কি বলেছে, মুক্তি লাভের জন্য দৃঢ় সংকল্প থাকা প্রয়োজন। আমি এটা করতে চাই, তার জন্য একটা দৃঢ় সংকল্প তোমার মধ্যে থাকতে হবে। দেন বলছে ভোগ বাসনা, দ্বেষ, ক্রোধ, হিংসা প্রভৃতি বর্জন করতে হবে। তাহলে কি তোমার মধ্যে যদি ভোগ বাসনা থাকে যে আমি চার চাকা গাড়ি কিনবো, আমার একটা পার্সোনাল ফ্লাইট থাকবে, একটা বড় বড় তুমি স্বপ্ন দেখছো, বড় বড় বাসনা তোমার আছে, বড় বড় কামনা তোমার রয়েছে, তাহলে এই যে ভোগ বিলাসের যে আকাঙ্ক্ষা, হ্যাঁ আমি টিনের বাড়িতে আমার থাকা যাবে না, আমাকে সেই দুতলা তিনতলা বিল্ডিং করতে হবে, অমুক মানুষ বিল্ডিং করেছে আমাকেও বিল্ডিং করতে হবে, এই যে ধরনের মেন্টালিটি, তাহলে এই ধরনের মেন্টালিটিগুলো যদি তোমার মধ্যে থাকে, তোমার ভোগ বাসনার জীবন কিন্তু কখনোই তোমাকে সুখে থাকতে দেবে না। তাহলে আমাদের এই ভোগ বাসনা ত্যাগ করতে হবে, আমাদের হিংসা কারোর প্রতি করা যাবে না, হিংসা থেকে বিরত থাকতে হবে, হিংসা থেকে দূরে থাকতে হবে, তবেই কিন্তু আমরা জীবনে কিন্তু এই সম্যক সংকল্পের পথে কিন্তু অবতীর্ণ হতে পারবো এবং আমাদের জীবনে দুঃখ নিবারণ আমরা করতে পারবো। নেক্সট যে পয়েন্টটা বলেছে সম্যক বাক। বাক মানে কি? তোমার বলা।
অর্থাৎ এখানে কি বলছে, সম্যক সংকল্পের জন্য প্রয়োজন হয় বাক সংযম। অর্থাৎ কি তোমাকে যেমন নেতা নেত্রীরা কি করে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি মিথ্যে প্রতিশ্রুতি তারা দেয়, হ্যাঁ এটা করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, হ্যাঁ ভোট ফুরিয়ে গেলে অষ্টালম্বা বুড়ো আঙ্গুল দেখিয়ে দেয়। তাহলে আমরা সচরাচর নেতাদের মুখে কিন্তু একদম মিথ্যে ভাষণ শুনি, তাহলে এই মিথ্যে ভাষণ কিন্তু দেওয়া যাবে না বা মিথ্যে কথা বলা যাবে না। তাহলে সম্যক বাক বলতেই সঠিক বাক, অর্থাৎ তোমাকে সত্যের পথ অবলম্বন করে সব সময় সদা সত্য কথা বলতে হবে। তাহলে এটা কিন্তু গৌতম বুদ্ধের আরেকটা নির্দেশ ছিল, আর একটা উপদেশ ছিল বলতে পারো। তাহলে গৌতম বুদ্ধ বলেছেন যে আমার ভাষা, তারপরে আমার হচ্ছে মানে সত্য গোপন করা যাবে না, সত্যটাকে সবসময় প্রাধান্য দিতে হবে। হুম দেন বলছে মিথ্যা ভাষণ দেওয়া যাবে না, পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না, হ্যাঁ কটু বাক্য কাউকে ব্যবহার করা যাবে না। এই সমস্ত জিনিসগুলো থেকে বিরত থাকতে বলেছেন কিন্তু গৌতম বুদ্ধ। আর এটাকে বলা হয়েছে সম্যক বাক। নেক্সট বলছে সম্যক কম মানে কর্ম মানে কর্মান্ত। এবার সম্যক কর্মান্ত বলতে সঠিক কর্ম তোমার হতে হবে, অর্থাৎ সৎ পথে তোমাকে থাকতে হবে, সঠিক কর্ম করতে হবে, তোমার পেশাটা হবে সঠিক। তো এখানে বইয়ের ভাষায় যদি বলতে যাই যে সংযতভাবে আচরণ করাকে বলা হয় সম্যক কর্মান্ত, অর্থাৎ কামনা বাসনা লোভ পরিত্যাগ করতে হবে, অহিংসা ব্রহ্ম তোমার হচ্ছে ব্রহ্মচর্য পালন, চুরি করা থেকে বিরত থাকতে হবে, স্বার্থ ত্যাগ করে কর্ম করা হলো সম্যক কর্মান্ত। তাহলে তোমার স্বার্থ থাকলে পরে চলবে না, একটা কর্ম আমি করছি কিন্তু সেই কর্মটা হতে হবে সঠিক পথে, সঠিকভাবে, সঠিক কাজের পিছনে। নেক্সট বলেছে এটা আমাদের আহ সম্যক আজীব। সম্যক আজীব বলতে গেলে কি বোঝাচ্ছে, যে সৎভাবে জীবনযাপন করা হচ্ছে, সরি ভুল বললাম, হুম সৎভাবে জীবনযাপন হচ্ছে সম্যক আহ ব্যায়াম বা সম্যক অজীব বলছে। এখানে বলছে হিংসা বা মিথ্যার আশ্রয় ত্যাগ করে সৎ উপায়ে সাধককে জীবিকা অর্জন করতে হবে। অর্থাৎ অজীব বলতে সৎ উপায়ে নিজের জীবিকাটা অর্জন করাকে এখানে বলছে কিন্তু সম্যক অজীব, ঠিক আছে। এবার চলে আসবো আমরা সম্যক ব্যায়ামে। সম্যক ব্যায়াম কি জিনিস? এখানে বলছে যে সৎ চিন্তার চর্চাই হলো সম্যক ব্যায়াম। অর্থাৎ তোমাকে সবসময় চিন্তাটা, এটাকে সৎ চিন্তাও বলতে পারো, তোমার চিন্তাধারাগুলো সবসময় ভালো হতে হবে। কার ক্ষতি করব, কার অনিষ্ট করব, হ্যাঁ কার পরধানে মানে মই দেবো, তো এই সমস্ত চিন্তা করলে কিন্তু হবে না, তোমার চিন্তাগুলো সঠিক করতে হবে। অর্থাৎ সৎ চিন্তা লাভেই লাভকেই কিন্তু বৌদ্ধ দর্শনে কিন্তু কি বলছে সম্যক ব্যায়ামের কথা। দেন বলছে সম্যক স্মৃতি। সম্যক স্মৃতি কি জিনিস? বলছে মানে এখানে সম্যক স্মৃতি হলো আহ সর্বদা কোনো জিনিস সঠিকভাবে স্মরণে রাখা, অর্থাৎ সঠিক চিন্তা করে সঠিক জিনিস স্মরণে রাখতে পারাটাই হচ্ছে সম্যক স্মৃতি। অর্থাৎ এই প্রকার স্মৃতি বলে জগৎ ও জীবনের অসারত্ব বোধ জন্মায়, ভোগ সুখে বৈরাগ্য দেখা দেয়, ফলে নির্বাণের পথ কিন্তু সুগম হয় বা আমাদের মুক্তির পথ কিন্তু সুগম হয়। অর্থাৎ তোমার যদি স্মৃতিতে যদি সবসময় ভালো কিছু ফুটে ওঠে তাহলে কিন্তু তোমার কাজকর্মগুলো ভালো হবে। এবং সর্বশেষে যেই পয়েন্টটা আমাদের বলেছে সেটা হলো সম্যক সমাধি বলছে। সম্যক সমাধি কি বলছে যে অর্থাৎ এই যে আমাদের সাতটা পথ আগে বলেছে, সাতটা মার্গের কথা প্রথমে বলেছে, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মা, সম্যক কর্মান্ত, হ্যাঁ, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, এই যে কথাগুলো, সরি সম্যক স্মৃতি পর্যন্ত এই যে কথাগুলো বলেছে, এখানে এই সাতটা যদি পরিপূর্ণভাবে চর্চা করা হয় তবেই কিন্তু আমাদের মধ্যে কিন্তু সম্যক সমাধিটা পসিবল। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো এবং এই জিনিসগুলো পালন করলেই গৌতম বুদ্ধ বলেছেন আমাদের মুক্তি সম্ভব বা নির্বাণ লাভ সম্ভব এবং আমাদের দুঃখ থেকে আমরা বিরত থাকতে পারি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা নতুন ক্লাস নিয়ে। তোমরা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছ সময় নষ্ট না করে তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.